তো আমি এটার উপরে এটা এভাবে আমি মানি ব্যাগটা পকেটে রাখি না, এটা আমার সবচেয়ে বেশি আয়তন নেয়। হ্যালো এভরিওয়ান, আমি মাঝে মাঝে কিছু পিকুলিয়ার টপিক নিয়ে ভিডিও বানাই, তার মধ্যে এটা একটা যে প্যান্টের কোন পকেটে কি রাখি আমি। নাও এটা কেন এই চিন্তাটা কিংবা আসলে এটা কেন জরুরি, এটা অর্গানাইজ করে রাখা জিনিসপত্র। এবং ধরেন আমার মতো যদি আপনার অভ্যাস হয় যে টেবিল চেয়ারে অনেক সময় থাকতে হয়, মনে করেন প্যান্ট ট্যান্ট পরে অফিস হোক ভার্সিটি হোক যেখানেই হোক, আপনাকে যদি ঘন্টার পর ঘন্টা থাকতে হয়, 7-8 ঘন্টা, কখনো 9-10 ঘন্টা এরকম সময় বসে থাকতে হয় বেশিরভাগ সময় আর কি। তো সেক্ষেত্রে প্যান্টের জিনিসগুলো এগুলো অর্গানাইজ করা খুব জরুরি, কারণ যারা অর্গানাইজ করে রাখতে পারে না তাদের ক্ষেত্রে দেখা যায় অনেকের সময় দেখবেন যখন বসে মানি ব্যাগটা বের করে টেবিলে রাখে কিংবা মোবাইলটা বের করে টেবিলে রাখে, তাদের কাছে ওটা অস্বস্তি লাগে, তারা ওভাবে আসলে কোন পকেটে কি রাখবে সেটা গোছায় রাখে না। এই টপিকটা এই জন্যে আজ ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি আমার এই গোছানোর রুলসটা, আশা করি আপনাদের কাজে আসবে। নাও ছেলেদের টোটাল 4টা পকেট, রাইট? পেছনে দুইটা পকেট এবং সামনে দুইটা পকেট। বেশিরভাগ ছেলে দেখবেন যে পেছনে পকেটে মানি ব্যাগ রাখে। ওয়েল, ছোটবেলায় আমিও রাখছি, বাট এটা থেকে আমি বের হয়ে আসছি। আমি এখন আর পেছনে পকেটের মানি ব্যাগ রাখি না। এর দুটা কারণ। ফার্স্ট অফ অল, পেছনে পকেটে মানি ব্যাগ রেখে দীর্ঘ সময় বসে থাকা কঠিন, কারণ আমাদের মানি ব্যাগটা মনে করেন আমারটার মতো যদি আপনারটা মোটাও নাও হয়, মানে একটা নির্দিষ্ট লেভেলের কিন্তু মোটা হবে, এবং সেটা যদি পাছার নিচে চাপ পড়ে এবং দীর্ঘ সময় আপনি বসে থাকেন, বসাটা আপনার ঠিক জুৎসই হবে না এবং এটা হয়তো বা আপনার কোমরের ব্যথা, দীর্ঘমেয়াদী এই ধরনের সমস্যা তৈরি করতে পারে। তো সেক্ষেত্রে আপনি মানি ব্যাগ বের করে টেবিলে রাখবেন, এটাও খুব একটা ভালো সিস্টেম না। অনেকে আবার দেখবেন মোবাইল পিছনে পকেটে রাখে যখন রাস্তাঘাটে চলাফেরা করতেছে, আবার মোবাইলটা তখন টেবিলে রেখে বসে, এটা অভ্যাস করে, বাট এর কোনোটাই আসলে জুৎসই না। তাদের আসলে স্টাইল করে মোবাইল পিছনে পকেটে রাখা, that's different thing. But আমি এভাবে বলতেছি যে আমার পকেটে অনেক কিছু থাকে এবং টোটাল মনে করেন 6টা জিনিস থাকে আমার 4টা পকেটে, এবং আয়তন মোটেও কম না সব মিলায়। পেছনের পকেট দুইটার ক্ষেত্রে আমি যেটা করি যে সবচেয়ে পাতলা জিনিসগুলো রাখি, যাতে আমার দীর্ঘ সময় বসে থাকতে সমস্যা না হয়। সো আমি ডান পাশে মনে করেন রুমাল রাখি পেছনের পকেটে, আবার বাম পাশে রাখি টিস্যু পেপার। নাও টিস্যু পেপারটা ভাঁজ দিয়ে রাখা এবং আপনি আপনার মতো অর্গানাইজ করতে পারেন, কিংবা আরেকটা পদ্ধতি আপনাদের বলতে পারি যে শক্ত কাগজ একটা ভাঁজ দিলেন, তার মধ্যে টিস্যু পেপার রাখলেন। কারণ অনেককেই আমি টিস্যু পেপার ইউজ করতে দেখি পাবলিক টয়লেট কিংবা অন্যান্য জায়গায়, তো তারা টিস্যু পেপারগুলো কুচড়ে মুচড়ে যায় পকেটে রাখলে। তো টিস্যু পেপার আপনি যদি সুন্দর করে ভাঁজ করে একটা শক্ত ফোল্ডিং কিছুর মধ্যে রাখেন, যেমন আমি যদি জাস্ট হাতের কাছে যা আছে সেটা দিয়ে দেখাই, এরকম একটা কিছু ফোল্ডিং, সেটার মধ্যে টিস্যু পেপারটা রাখলেন এবং সেটা আপনি পিছনের পকেটে রাখলেন, ওটা বসতে বসতে ভাঁজ হয়ে যাবে এবং সুন্দর গোছানো থাকবে। এক পকেটে পিছনেরটায় টিস্যু পেপার থাকলো, আর একটাতে রুমাল থাকলো। নাও সামনে দুটো পকেট, সামনে দুটো পকেটে আমার টোটাল 4টা জিনিস থাকে। টোটাল 4টা জিনিস মানে আমি যেই পকেটে মোবাইল রাখি সেই পকেটে আমি এমন কিছু রাখি না যেটা মোবাইলে দাগ তৈরি করতে পারে। সো আমার দুটো মোবাইল থাকে এক পকেটে, এই দুটো মোবাইল, একটা স্মার্টফোন আর একটা আমার বাটন ফোন। সো এই দুটোকে আমি একটার উপরে আরেকটা, এটা আমি বাম পকেটে রাখি এবং সেই পকেটে আমি একই সাথে, যেহেতু বলছি যে কোন মানে আঘাত লাগতে পারে এমন কিছু রাখি না, চাবি রাখি না, মানি ব্যাগ ওই পকেটে রাখি না। সো যেই পকেটে মোবাইল থাকে সে পকেটে আমার আরেকটা জিনিস থাকে, সেটা হলো আমার চশমা মোছার একটা কাপড়, ছোট কাপড়। সো এই কাপড়টা ভাঁজ দিয়ে একদম পকেটের কোনায় থাকে, সো বেশি আয়তন নেয় না, কিন্তু এটা আমি রাখি যে পকেটে মোবাইল আছে সে পকেটে। আর যারা চশমা ব্যবহার করেন তারা জানেন মাঝে মাঝে চশমা মুছতে হতে পারে ঘেমে টেমে গেলে এবং দাগ টাগ পড়লে।
সো এক পকেট আমার গেল মোবাইল ফোনগুলোর জন্য, আরেকটা পকেটে আমি রাখি মানি ব্যাগ এবং চাবি। নাও আমি চাবির ক্ষেত্রে মানে চাবি একদম খোলা চাবি অনেকে ইউজ করে, সেটা আমি ইউজ করি না, আমি এরকম একটা পাউচ ইউজ করি, ফলে আমার পাউচটা কিন্তু যথেষ্ট আয়তন নেয়, যথেষ্ট জায়গা নেয় সোজা বাংলায় বলতে গেলে। আর মানি ব্যাগটা তো জায়গা নেই, তো আমি এটার উপরে এটা এভাবে আমি মানি ব্যাগটা পকেটে রাখি। নাও এটা আমার সবচেয়ে বেশি আয়তন নেয়। সো আমি এটার একটা অল্টারনেট খুঁজছি, যদিও চাবি হিসেবে এই পাউচটা যথেষ্ট ছোট, তারপরও আমি আরও একটু মানে স্পেস কম লাগবে এরকম একটা খুঁজছি চাবির জন্য পাউচ, বাট সেটা এখন আমি মনোপুত পাই নাই। একটা পাইছিলাম, সেটা লোহার খাঁজ কাটা, বাট সেটার মেকানিজমটা ঠিক না, মানে তারা চিন্তা করছে একটা লেভেল পর্যন্ত ঠিক, কিন্তু তারপর আরেকটা লেভেলে যায় ঠিক করতে পারে নাই। তারা যদি ওখানে মাঝখানে একটা কোনো দণ্ড দিত যেখানে চাবিগুলো লেগে থাকবে তাহলে সেটা পারফেক্ট হতো, বাট ওটা করে নাই, ফলে ওটা কম আয়তন নিলেও পকেটের মধ্যে চাবিগুলো খুলে খুলে যায়, তো সেটা একটা সমস্যা। সো আপাতত এই পাউচটা ইউজ করছি, এই দুটো মিলে আমি ডান পকেটে সামনে রাখি। না, মানি ব্যাগ সামনের পকেটে রাখার আরেকটা সুবিধা, যেটা আমি একটা বলছিলাম আগে যে পিছনের পকেটে রাখলে কি সমস্যা, আরেকটা সুবিধা হচ্ছে সামনের পকেটে রাখলে মানি ব্যাগ পিক পকেট করা কঠিন, পিছনের পকেটে মানি ব্যাগ রাখলে সেটা সহজে পিক পকেট করা, পিছনের পকেটটা যেহেতু একদম সোজা কাটা থাকে ছেলেদের, তো সেখান থেকে পিক পকেট মানে আপনার জন্য নিজের মানি ব্যাগটা বের করা যেমন সহজ, আরেকজন পিছন থেকে মানি ব্যাগটা বের করা খুব সহজ। অন্যদিকে জিন্সের প্যান্ট পরেন আর অন্য অফিসিয়াল প্যান্টই পরেন না কেন, ফোল্ডিং প্যান্ট, তো সেই প্যান্টগুলোর ক্ষেত্রে দেখবেন পকেটগুলো থাকে একদম এইভাবে ঢুকাতে হয়, ফলে একটা গর্তের মতো ব্যাপার হয়ে যায় যেখানে বেশ অনেক দূর পর্যন্ত যাওয়ার পর মানি ব্যাগটা হাতটা পান, তো সেখান থেকে পিক পকেট করাটা সহজ না। সো সামনের পকেটে মানি ব্যাগ রাখার এটা একটা সুবিধা, আমি এটা মেনটেন করি এবং আমি সবকিছু সহ কিন্তু বসে থাকতে পারি। আমি আপনাদেরকে যদি দেখাই, এখন আমি এগুলো আমি পকেটে ঢুকাচ্ছি। সো আমার সব পকেটে সব কিছু আমি ঢুকাইছি এবং সুন্দর মতো পকেটের উপর দিকে উঁচু হয়ে আছে এবং আমার কিন্তু বসতে সমস্যা হচ্ছে না। প্যান্টটা বসার সময় একটু সামনের দিকে যদি আপনি চান থেকে একটু উপরের দিকে তুলতে পারেন, খুব একটা সমস্যা হয় না। আপনি গ্যাবার্ডিনের প্যান্ট পরতে পারেন, জিন্সের প্যান্ট পরতে পারেন, সামনের দুই পকেটে কিন্তু অসুবিধা হয় না। নাও যদি আপনার অভ্যাস না থাকে তাহলে শুরুর দিকে একটু অস্বস্তি লাগবেই, স্বাভাবিক। যে কোনো নতুন কিছু আপনি করতে গেলে অস্বস্তি লাগবেই। যেমন আমি প্রথম দিকে যখন মানি ব্যাগ পিছনে পকেটে রাখতাম, তারপর হুট করে আমি যখন ডিসিশন নিলাম না সামনের পকেটে রেখে দেখে আমি বেটার পজিশন পাই কিনা, তো তারপর তখন আমার শুরুর দিকে কিন্তু বেশ একটু অস্বস্তি লাগছে, মনে হচ্ছে পিছনটা খালি, পিছনে কি যেন ছিল, এরকম একটা ফিল আসছে। বাট ধীরে ধীরে যখন আমি এক মাস অভ্যাস করে দেখলাম যে না, আমার এটাতে অনেক বেশি সুবিধা আমি পাচ্ছি, তখন আমার কাছে মনে হয়েছে কেন আমি আগের পিছনে পকেটে রাখতাম, এটাই তো বেস্ট পলিসি, কেউ আমাকে বলে নাই, আমি চিন্তাও করি নাই। তো এনিওয়ে আশা করি আপনারা ট্রায়াল বেসিসে একটা মাস দিয়ে দেখেন, সামনে আমি যেভাবে বললাম এভাবে এক মাস ব্যবহার করে দেখেন আপনারা কমফোর্ট ফিল করেন কিনা। যদি এক মাস পর আপনাদের কমফোর্ট মানে সেই সুবিধাটা আপনারা না পান যেটা ব্যাপারে আমি বলছি, তখন আপনারা আগের রুটিনে ফিরে গেলেন। সো সামনের দুই পকেটের একটাতে মানি ব্যাগ রাখতেছেন, চাবি রাখতেছেন, আর একটাতে আপনি মোবাইলগুলো রাখতেছেন যেগুলো অন্যের সাথে ঘষা না খাওয়ার দরকার, আর পেছনে পকেটে পাতলা জিনিসগুলো, রুমাল ব্যবহার করে রুমাল, টিস্যু পেপার ব্যবহার করে টিস্যু পেপার, যা খুশি। ওয়েল, আশা করি আমার পয়েন্টটা ধরতে পারছেন এবং আপনাদের উপকারে লাগবে আমার এই সাজেশনটা। ভালো থাকবেন সবাই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও এপিসোডে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।